তেরোশো তেত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে কত থাকবে?
আম, এটা তো খুবই ইজি একটা কোয়েশ্চেন আনসার, তেত্রিশশো থাকবে।
তেত্রিশশো থাকবে?
হ্যাঁ।
তেরোশো তেত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে কত থাকবে?
আহ তেরোশোই থাকবে।
ওরে বাবা, কি কয় শুনছ?
তেরোশোই থাকবে, এটাই রাইট আনসার মনে হচ্ছে, তেরোশো।
হ্যাঁ।
বেগুন দিয়ে মেয়েরা কি করে?
বেগুন দিয়ে মেয়েরা কি করে?
হ্যাঁ, বেগুন দিয়ে মেয়েরা কি করে?
তরকারি রান্না করে।
তরকারি রান্না করে, আর কি করে?
হ্যাঁ। আর কি করে আমি তো জানি তরকারি রান্না করে, কে কি করে তা তো আমি জানি না, আমি জানি তরকারি রান্না করে।
তাই?
হ্যাঁ।
কোন মাস্টার কখনোই স্কুলে যায় না?
সব মাস্টারই তো স্কুলে যায়, এটা কি হেডমাস্টার হবে?
হেডমাস্টার কেন?
কারণ হেডমাস্টার তো সে হেড, সে হয়তো স্কুলে যায় না, এরকম কিছু।
নলেজ দেখছেন
না, সে তবু প্রত্যেকদিনই স্কুলে যায়।
ও হ্যাঁ, তাহলে কি এটা